শুভ দুপুর বন্ধুরা, Hopeful Jaya নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে দুপুর আড়াইটের, আমি আড়াইটে থেকে ভ্লগটা শুরু করছি আমার। আর আমরা যাচ্ছি কোথায় বলো তো? আমার মেয়ের স্কুলে। ওখানে অনুষ্ঠান আছে স্কুলে, তাই মানে স্কুল প্রতিষ্ঠা দিবস উপলক্ষে অনুষ্ঠান। দেখো আমরা স্কুলে পৌঁছেও গেছি, আর দেখছি এসে দেখছি অনুষ্ঠান শুরু হয়ে গেছে, কারণ আড়াইটা থেকে শুরু হওয়ার কথা ছিল। তো আজকে আমার মেয়ের পুরস্কার পাবে, কারণ নার্সারিতেও ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে ছিল, মানে থার্ড হয়েছিল। তো তাদের সবাইকেই দেবে ক্লাস অনুযায়ী প্রাইজ। তো খুব ভালো লাগলো যে আমার মেয়ে প্রথম মানে বছরেই যে প্রাইজ পাবে, এটা আমি ভাবতেই পারিনি, খুব ভালো লাগলো। তো দেখো অলরেডি নাচ গান শুরু হয়ে গেছে সবার।
ধৃতি বর্মন, তারপরে প্রনিশা এবং তনয়া পরপর দিয়ে দেবে। ধৃতি, ধৃতিকে দিয়ে দাও, দিয়ে দাও, আগে দিয়ে দাও। ধৃতি, প্রনিশা এবং তনয়া, চলে এসো, চলে এসো।
আর দেখো নার্সারির মেধা তালিকায় যারা যারা ছিল তারা সবাইকে পুরস্কৃত করা হয়ে গেছে। তো তোমরা সবাই তাদেরকে আশীর্বাদ করো, এরা যেন পরবর্তীতে আরও ভালো ফল করে। তো দেখো আমাদের প্রাইজ নেওয়া হয়ে গেছে, আমার মেয়ে তো খুব আনন্দ। তো আমরা এখন বেরিয়ে পড়লাম স্কুল থেকে, কারণ আমার দাদুকে দেখতে যাব বলে। আর চলেও এসেছি বলতে বলতেই। তো কারণ আমার দাদুর শরীরটা খুবই খারাপ, তাই ভাবলাম স্কুল দিয়ে একটু দাদুকে দেখেই যাই। মা এগিয়ে এসছে খবর পেয়ে, কারণ দাদু খুব কান্নাকাটি করছিল দেখার জন্য, তাই আমরা সবাই দেখতে আসলাম। এই যে দেখো দাদু শুয়ে আছে। তো এসেই দেখো আমরা মা মেয়ে খেতে বসে গেছি। মানে আমি না ঠিক আমার মেয়েকে খাওয়াচ্ছি ছাতু, কেন ছাতু খাবে বায়না করছিল ওর বড় মার কাছে, কারণ ওর বড় বাবা খেলো তাই। তো মেয়েকেও ছাতু খাইয়ে দিচ্ছি। তো আমার পুরো ভিডিওটি দেখবে বন্ধুরা, স্কিপ না করে, আশা করছি খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, যখন আমার দাদু ভালো ছিল তখন কত সবজি চাষ করেছিল। দেখো অনেক এখানে পেঁয়াজ ফেলেছে, তারপর ওদিকে পালং শাক আছে, ডাঁটা শাক আছে, তারপরে মিষ্টি কুমড়ো, চুকা, মেথি শাক সবই আছে। তো এর আগে আরও অনেক সবজি ছিল শীতের সময়, তো এগুলো গরমের সময় এইটুকুই সবজি আছে। তাই ভাবছি দাদুর শরীরটা খারাপ হয়ে গেল, নাহলে কত কী সবজি চাষ করতো আর আমরা নিয়ে যেতাম, আর কে করবে। তো তবুও তোমরা আমার দাদুর জন্য প্রে করো সবাই, যাতে আমার দাদু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। হয়তো অতটাও সুস্থ হবে না, তবুও যাতে চলে ফিরে বেড়াতে পারে, এটা আশীর্বাদ মানে সবাই করো ঠাকুরের কাছে, তো প্রার্থনা করো। তো দেখো মেথি শাকগুলো কি সুন্দর হয়েছে। তো দাদু বলছে আমি তো পছন্দ করি মেথি শাক খেতে, তাই দাদু বলছে মেথি শাকগুলো নিয়ে যাস, তুলে রান্না করে খাস। তো নিয়ে আনবে আমার মা, আমি তো বাড়ি চলে এসেছি, নিয়ে আনতে পারিনি, মা নিয়ে আসবে। আর দেখো ওখানে তোমরা ভেড়া দেখেছো, হয়তো দেখেছো, কিন্তু দেখো আমাদের দিকে দেখা যায় না। তো আমি ভেড়াগুলো দেখলাম, আমাকেই খুব ভালো লাগলো। তো আমি ভাবলাম যে না তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। আর দেখো দাদুদের মিষ্টি কুমড়ো চালিতে মিষ্টি কুমড়ো ধরেছে, আর একটা ছিল, আর অনেক কড়ি আছে প্রচুর, সেগুলো মানে দেখাতে পারলাম না।
তো আজ এই পর্যন্তই বন্ধুরা। তো আমরা আমার সাথে থেকো অবশ্যই, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভ্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।